আজ পশ্চিমা বিশ্ব আমাদের মাঝে এগুলো ঠেলে দিয়েছে। পশ্চিমা বিশ্ব আমাদেরকে নির্যাতন নিপীড়ন করিয়ে নিয়েছে আওয়ামী ফাসিস্টদেরকে দিয়া। কথা বলেন ঠিক কিনা? এই যে আয়নাঘর এখন বের হচ্ছে, তত্ত্বাবধায়ক সরকার বা বিপ্লবের সরকার বলেন ডক্টর ইউনূস, সে কিন্তু আয়নাঘর প্রদর্শন করতে গেছেন, ভিজিট করতে গেছেন, গিয়ে দেখেছেন একটা চেয়ার, যে চেয়ারে মানুষকে বেঁধে কারেন্টের শর্ট দেওয়া হতো। চিন্তা করতে পারেন কি পরিমাণ নির্যাতন করা হয়েছে এই দেশে, একটা সভ্য দেশে। অথচ এখনো এই অসভ্য এই নারী এখনো তৌবা পড়ে নাই, এখনো মানুষকে বলে নাই I am sorry. কথা বলেন ঠিক কিনা? দাম্ভিকতা দেখানোর কারণে, এক বক্তব্যের কারণে ক্ষমতা হারাইছে, আবার বক্তব্য দিতে গিয়েছিল, চেয়েছিল, কি হয়েছে? ওই আওয়ামী লীগের কাবাঘর, ওই আপনার dhanmondi 32 ভেঙে টুকরা টুকরা করে শেষ করে ফেলেছে। কথা বলেন ঠিক কিনা? বাতিল কোনোদিন মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না, কারণ বাতিলের সঙ্গে আছে শয়তান আর হকের সঙ্গে আছে আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমরা হিজবুল্লাহ আর হিজবুর শয়তান হলো যারা আছে তারা। কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহর দল, আমরা কার দল? প্রিয় ভাইরা আমার, এবার মূল আলোচনায় আসি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের ভিতরে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়া লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আরো আওয়াজ দিয়ে বলেন Allahu Akber। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের ভিতরে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারদেরকে আল্লাহ টার্গেট করেন। দেখবেন ক্লাসের ভিতরে যারা ভালো ছাত্র, শিক্ষকের নজর কিন্তু ভালো ছাত্রের দিকে বেশি থাকে। কথা বলেন ঠিক কিনা? আমরা ঈমান এনেছি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় ইল্লাল্লাযীনা আমানু বলেছেন। ঈমানদার যারা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, বান্দারা যারা ঈমান এনেছো তোমাদের জন্য আমার কথা হলো, তোমাদের জন্য আমার পক্ষ থেকে মেসেজ, তোমরা নামাজ আদায় করো, ধৈর্য ধারণ করো, নিশ্চয় ধৈর্য ধারণকারীদের সঙ্গে আল্লাহ আছে। সুবহানাল্লাহ। বাঙালি এই 18 কোটি জনতা 15 বছর ধৈর্য ধারণ করেছে, ধৈর্যের পরীক্ষা দিয়েছে। এজন্য ধৈর্যের পরীক্ষা স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন সুফলও দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আপনাদের কষ্ট হচ্ছে? মোনাজাত করে দেব নাকি? মানে যে হারে মানুষ ওঠা শুরু করছেন আপনারা, মনে হয় যে মাহফিলে আইসে আপনারা বিপদে পড়ে গেছেন। কষ্ট হচ্ছে আপনাদের? আচ্ছা, এই আপনাদের এলাকায় কি এরকমই হয় যে মাহফিল শুরু হয় আর ওঠা শুরু হয়ে যায়? আল্লাহ, আমার বিশ্বাস এই যারা উঠে গেছে এগুলো আওয়ামী লীগের লোক। এই কথা বলেন না কেন? কারণ কোরআন শুনলে যার কলিজায় কষ্ট শুরু হয়ে যায়, রক্তক্ষরণ হয়, এরা ইয়াজিদ, এরা আবু জেহেল, উতবা, সাইবার লোক। কথা বলেন ঠিক কিনা? যদি ওদের শরীরে পচন শুরু হয়ে যায় অসুবিধা নাই। আমার আর একটা মেসেজ আছে, dhanmondi 32 ভাঙছে না? এ আপনাদের আশপাশে টুঙ্গিপাড়া গোপালগঞ্জের আছে না নাই? শেখের বাড়ি আছে। এগুলো আগামীতে হাজী সাহেবরা হজে যায় কার বাড়িতে প্রস্রাব পায়খানা করে? আবু জেহেলের বাড়িতে। আমি বলি আগামীতে বাংলাদেশের নব্য আবু জেহেল শেখ মুজিবুর রহমান আর হাসিনার বাড়িগুলো টয়লেট বাথরুম বানাতে হবে। কথা বলেন ঠিক কিনা? এ জাতি চিনবে একটা সময় আকাশের উজ্জ্বল নক্ষত্র ছিল আল্লামা সাইদি। কথা বলেন না কেন? তার প্রত্যেকটা বলে যাওয়া কথা দিবা দিন যেমন সত্য, রাত যেমন সত্য, আল্লামা সাইদি যেগুলো ভবিষ্যৎবাণী করে গেছে সব কিছু সত্য প্রমাণিত হয়েছে। কথা বলেন না কেন? জালিম হুজুরের জানাজা নামাজটাও ঢাকায় পড়তে দেয় নাই। ভয় ছিল ঝাঁকুনি দিয়া যদি আমার আসনটা সিংহাসনটা ভেঙে তছনছ করে ফেলে দেয়। কিন্তু হুজুরের মানে আল্লামা সাইদির এই হত্যা হওয়ার এক বছর না যাইতেই মামু বাড়ি দিল্লি চলে গেছে। কথা বলেন না কেন? আমাদেরকে বলেন আপনারা মৌলবাদ, মূল শব্দের অর্থ হলো গোড়া, আর আপনারা হলো আগাবাদী। মূল ধরে যদি ঝাঁকুনি দেয় মামু বাড়ি দিল্লি গিয়া পড়বেন। ঠিকই মামু বাড়ি দিল্লি চলে গেছে। কথা বলেন না কেন? আমাদেরকে বলতো পেয়ারা পাকিস্তান, আমরা কেউ পাকিস্তানে যাই নাই। আমাদেরকে বলতো রাজাকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণ প্রজন্মের উত্তপ্ত এই আগুন ঝরানো ছাত্র ভাইরা বলেছে আমি কে তুমি কে? এ আওয়াজ দিয়ে বলেন না কেন?
তুমি যে রাজাকারের ট্যাগ লাগায়া বাংলাদেশের সূর্য সন্তানদেরকে ফাঁসির কাস্টডিতে ঝুলাইছো, সেই রাজাকার হওয়ার জন্য মানুষ স্বপ্ন দেখে এখন। কথা বলেন না কেন? কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন এ বিষয়ে বলেছেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। দুনিয়ার মানুষেরা, তোমরা তো কি কৌশল জানো, তোমাদের চাইতে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কৌশল আরো বেশি রিজার্ভ আছে। রাতের বেলা তুমি তোমার আর এক ভাইয়ের যেই তুমি ক্ষতি করার জন্য প্ল্যান করো, তুমি যে পরামর্শ করো, যা কিছু করো, তোমার এই প্ল্যান সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আগেই জেনে যান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ইন্নাহু আলিমুম বিজাতুস সুদূর। Allahu আকবার। অন্তরের খবর কে জানে বলেন? এই আওয়াজটা বলেন, অন্তরের খবর কে জানে? অন্তরের খবর জানে আল্লাহ। দুনিয়াতে বলে, হাসিনা রে হাসিনা, তুই গণভবনের ভিতরে তুই যেই পরামর্শ করিস না কেন, সেনাবাহিনী দিয়া, পুলিশ দিয়া, র্যাব দিয়া, হেলিকপ্টার থেকে গুলি কইরা আমার গোলামদেরকে এইবার আর আটকায় রাখতে পারবি না, কারণ তাদের কলিজার ভিতরে আমি আমি আল্লাহ তোরে নামানোর মতো স্পিরিট ঢুকাইয়া দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? তুই যতই তারে নামাইতে, তাদের হত্যা করে তাদের জ্বালায়া পুরায়া শেষ করে দিতে চাস, আমি আল্লাহ রাব্বুল আলামিনের শক্তি আমার গোলামদের মাথার উপরে আছে। সুবহানাল্লাহ। কেউ আটকায় রাখতে পারবে না। আল্লাহর শক্তি যেখানে শুরু, দুনিয়ার কোন শক্তি সেখানে আর ক্ষমতা দেখাতে পারবে। এজন্য আমার প্রিয় ভাইরা, সাইয়্যিদিনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু তাআলার নাম শুনেন না এমন লোক আছে এখানে? আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা উনি ছিলেন একজন শ্রেষ্ঠ সাহাবীদের একজন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যেমন একজন শাসক ছিলেন, সাধারণ মানুষের মতো করে রাজ্যের ভিতরে ভালো মন্দের খবর নিতেন, কে খাইতেছে আর কে না খেয়ে আছে। এখনকার এমপি মন্ত্রী দেখবেন নিজে খায়া, নির্বাচনের আগে পেটটা ছিল ছোট, নির্বাচনের যখন এমপি হয় মন্ত্রী হয় পেটে আর নাগাল পায় না কোলাকুলির সময়। কথা বলেন না কেন? কারণ এরা এমন খাওয়া খায়, খাওয়ার কারণে আর কোলাকুলি করতে পারে না। আগে কাত মানে এই বুক লাগার আগে পেট লেগে আটকে যায়, বলে ভাই যা হচ্ছে বয়ামে বয়ামে সমান, আর কোলাকুলি হবে না। কথা বলেন না কেন? এরকম ইতিহাস গোটা পৃথিবীতে নাই। 350 এমপি এক রাতের ভিতরে ভ্যানিশ হয়ে গেছে।
আল্লাহ অনেক বলছো 41 সাল পর্যন্ত, আরে তুমি যে 41 সেকেন্ডও তুমি বাঁচবা কিনা আর গ্যারান্টি আছে নাকি? আওয়াজ দা বলেন আছে। আমার প্রিয় রাজশাহীবাসী, তাহলে সব ক্ষমতার মালিককে আওয়াজ দে বলেন, সমস্ত ক্ষমতার মালিককে আওয়াজ দে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতার মালিক, আল্লাহ যারে পছন্দ করে আল্লাহ ক্ষমতার চেয়ারে তারে বসায়, ঠিক কিনা? কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়দিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই চেয়ার মর্যাদা দেওয়ার মালিক আমি আল্লাহ, আবার ওই সিংহাসন থেকে কান ধরে নর্দমায় ফেলে বেইজ্জতি করার ক্ষমতাও আমি আল্লাহ। কথা বলেন না কেন? আল্লাহ চাইলে সম্মান দিতে পারেন, আবার আল্লাহ চাইলে সম্মান কেড়েও নিতে পারেন, তার প্রমাণ চোখের সামনে দিয়ে দেখাইছে। ও আমার রাজশাহী মণিগ্রামবাসী পর্দার আড়ালের মা বোনদেরকেও বলবো, যত বড় ধনী হন না কেন, টাকাওয়ালা হন না কেন, পয়সাওয়ালা হন না কেন, অহংকার করবেন না, গৌরব করবেন না। অহংকার মানুষকে ভেঙে চুরে তছনছ করে দেয়। অহংকারী রমণী ছিল শেখ হাসিনা, ধ্বংস হয়ে গেছে। আপনারা হাসিনা হয়েন না, আপনারা হবেন মা ফাতিমাতুস সাইয়্যিদা। কথা বলেন ঠিক কিনা? ও আমার আম্মা জানেরা, আমি বিশ্বাস করি আগামী 100 বছর শেখ হাসিনা, আগে মানুষ শখ করে এই নামটা রাখতো ভালোবাসা, নিজের মেয়ের নাম আছে না এলাকায়। এখন এই হাসিনার নামও মানুষ আর ভয়ে কইতে চায় না। যদি কয় আপনার মেয়ে বা আপনার বিবির নাম কি, যদি হাসিনা হয়, কয় যে পালায়া গেছে। ঠিক আছে? আমি বিশ্বাস করি আগামী 100 বছর আবু জেহেলের নাম কি কোনো মুসলমানের বাচ্চা রাখছে কখনো? দেখছেন? ফেরাউনের নাম রাখছে? নমরুদের নাম আছে বাংলাদেশে, পৃথিবীতে আছে? আগামী 100 বছর 200 বছরে শেখ হাসিনা এই নামটাও কেউ রাখতে চাবে না, কারণ অভিশপ্ত নাম এটা। কথা বলেন না কেন?
আজ আপনাদের জবান বন্ধ ছিল বিদায় 15 বছর হক্কানি আলেমদেরকে জেল খাটাইছে। জবান খুলতে হবে, তকবীর দিতে হবে। তকবীরের ধ্বনি দিয়া যেমন শাহজালাল ইয়ামিনী গৌর গোবিন্দ্রের রাজপ্রাসাদকে ভেঙে টুকরা টুকরা করে দিয়েছে, রাজশাহীর রাজপ্রাসাদ কাঁপিয়ে তুলতে হবে তকবীর দিয়া। তাহলে রাজশাহীতে এই যে আওয়ামী লীগের দূষর যারা বিগত 15 বছর জামাত আর বিএনপি রে সাটায়া সাটায়া ভেঙে চুরমার করে দিয়েছে, তারা আর মাথা ছাড়া দিতে পারবে না, ঠিক কিনা?
Allahu Akber, Allahu Akber.
ইসলামের শত্রুরা হুঁশিয়ারি আছে ভাই, হুঁশিয়ার না থাকলে এতদিন খালি টপাটপ মানে গ্রেপ্তার হতো। কথা বলেন ঠিক কিনা? যে ডক্টর ইউনূস সরকার এখন ওই যে বিপদের দোয়া কি জানেন? দোয়া ইউনূস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মানে এই দোয়াটাও পড়তে যায় ভয় পায় যে কোন নামে দোয়া পড়বো, এই দোয়ার মানুষই তো এখন প্রধানমন্ত্রী। কথা বলেন না কেন? মানে বিপদে পইরা যে দোয়াটা পড়বে, এই দোয়ার নামও ইউনূসের নাম দিয়ে শুরু। কি বিপদে আছে? ফাটা বাঁশের চিপা, বোঝেন বোঝেন নাকি আপনারা? বিপদ, এটার নামই হলো বিপদ। আর যখন বিপদ আসবে, সমুদ্রের পানি কি আপনি হাত দিয়ে আটকাইতে পারবেন? সমুদ্রের স্রোত আটকাইতে পারবেন? এটা সম্ভব নয়। তা আওয়ামী লীগের উপরে আগামীতে যা আসতেছে, এই সমুদ্রের এই স্রোতকে আওয়ামী লীগ নামক এই ক্ষমতাধর যেটা ছিল এরা আটকাতে পারবে না। কথা বলে।